সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ মাতাজি কাঁচা বাজারে, পাইকারি কাঁচা বাজার, যেখানে বিক্রি হয়, মানে চাষিরা বাজার, চাষিরা জমি থেকে এনে যেখানে বিক্রি করে, এখানে চাষিরা জমি থেকে এনে বিক্রি করে এবং এই চাষিদের কাছ থেকে পাইকাররা ভিতরে বাজারে নিয়ে যায় বিক্রি করে। এই বাজারটা বসে সকাল 7:30 থেকে 8টার মধ্যে, খুব ভোরে বসে আর কি। তো এখানে দেখা যাচ্ছে টমেটো, দেখা যাচ্ছে এখানে অনেক। আসসালামু আলাইকুম। এই টমেটো কার আপনার? এগুলো কার টমেটো?
10 কেজির কথা কো আমার
টমেটো এগুলোর দাম কত?
এলা 26 টাকা 28 টাকা।
26 টাকা 28 টাকা হোলসেল না? এই বিক্রি হচ্ছে, এই যে নিয়ে গেছে।
আপনার উপর আমার বেটা কিন্তু ক্ষিপ্ত, প্রত্যেক হাটে ছবি তোলেন আমার কবে প্রত্যেক হাটে কিছু তুলবে।
হ্যাঁ যাক, এই যে এখানে বিক্রি হচ্ছে গাজর
130 টাকা বললাম,
130 টাকা পাল্লা, মানে 5 কেজি 130 টাকা। তার মানে কেজি কত করে পড়লো বাবা?
26।
26 টাকা করে গাজরের কেজি। মাশাআল্লাহ। মানে এখানে তো চাষিরা এনে বিক্রি করে, তাই না? এখানে চাষিরা বিক্রি করে, ভিতরে
হ্যাঁ, খুচরা বিক্রি করে।
হ্যাঁ ভিতরে বিক্রি করে। এটা পাইকারি হাট না? মাশাআল্লাহ। এই যে দেখেন এখানে সিম নিয়ে আসছে, ক্ষেতের থেকে নিয়ে আসছে এগুলা। বাজান, এই সিমের দাম কত?
খালি 200 কয়, খালি 200।
মানে পাল্লা 200,
হয় হয় হয়, না মন
মন 200 টাকা বললে। বন্ধুরা দেখেন, আপনি বিশ্বাস করবেন না, এই সিমগুলা এক মন মাত্র 200 টাকা। তাহলে চাষিরা বাঁচবে কিভাবে বলেন তো? আর আমরা ঢাকায় এগুলা খাই কেজি 50 টাকা করে এখনো।
আমি জানি এখন হয় না।
অবাক করা। আপনি কত করে বিক্রি করতেছেন বাবা?
দাম বলে 300 মন।
মন 300 টাকা মন বলে।
হ্যাঁ,
হায় আল্লাহ, কৃষক তো মরে যাওয়ার অবস্থা। তাহলে তো কৃষক তো আর চাষি করবে না।
কৃষক বলে সরকারের সমস্যা কি?
গাছ কাটে দেওয়া ছাড়া বুদ্ধি নাই
গাছ কাটে দেওয়া ছাড়া বুদ্ধি নাই, লস হয় অনেক টাকা।
তোলার খরচটা ওঠে না।
যাক যাক ইনশাআল্লাহ। দেখি মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য কি করে।
বিষের তো ইয়ে আছে, বিষ তো দেওয়া যাবে না।
হ্যাঁ দেখা যাক। এখানে এখন বেগুন, আমি আবারও বলি, এটা খুব সকালে বসে। আমি আসতে দেরি হয়ে গেছে তাই শেষ হয়ে গেছে আর কি। এই বাজারটা বসে প্রতি বুধবার, প্রতি বুধবার এই মাতাজি হাটটা বসে। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাজান, বেগুন কি আপনার? কত করে বিক্রি করেন এগুলো?
দামই করতেছে না কেউ। এই হচ্ছে আমাদের কৃষকের অবস্থা, দেখেন দামই বলতেছে না। সিমের দাম বলছে কেউ? ইন্না লিল্লাহ। বন্ধুরা বুঝতে পারতেছেন, এখানে দামই করতেছে না, আর আপনারা ঢাকায় যারা খাচ্ছেন তারা কিনতেই পাচ্ছেন না। মাশাআল্লাহ। টমেটো কার? আব্বু আব্বু একটু, এই টমেটো গুলা কার?